হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাইতেছি একটা লাউ আনতে। এই যে হাতে কাছেই ওই সামনে যাইতেছে মামি। তো দেখি লাউ কোনটা কাটান যায়। এটা হচ্ছে মামুর জাংলা, আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম। নিচ দিয়ে গেলেন কে? উপর যাইতে নিচ দিয়ে যান, উপর দিয়ে যান।
ওই যে ওই যে আমি আর কই নেই।
এনে একটা আছে, ওটা ওটা নিম না, অন্যটা নিম। এই যে একটা আছে দেখছেন,
লাউ নাই বলে যে
ওই দুইটা দেখছেন, ওই যে নিচে দুইটা, একবারে চকচকা ওটি লাউ।
না কই নাই, কি সুন্দর, কত সুন্দর লাউ। কোন জায়গা তুমি
একটা কাঠের একটা নিলেই হয়। এই যে আমি আমরা বলছি এটি জ্বালাই গেছে। এই
এই যে কাটুম
নেন একটা নিলেই হয়।
আর
হ্যাঁ
ওইটা থাকে রে, টু থাউজেন্ড তো আছে, ওটা ভালো লাগবে না, এটাই নিয়ে
ধরেন, কাছে ধরেন, দেখেন আর আছে নাকি জালি জুলি আছে না?
না। এই দু তিন শাক নিলে নিলেও মজা লাগবে, তাহলে আগা
ধর শাক নিলে দাঁড়াইব কাকে না, কারণ ওরে বাবারে, নিচ দিয়ে
বড়টাই কাটি, এটা ছোট, ওটা আবার ভালো লাগবে না, এটাই কাটলেই ভালো লাগবে। এই যে এটাই কাটি।
নিয়ে হেন একটা ডুকা কাটা লাইন না,
হ্যাঁ তো ওই হয়েছি না এখানে
একবার ফ্রেশ নাই।
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা লাগবে।
আপনি দেখাবেন মাছের ডাল দিয়ে
কিন্তু বাইরে
বাইরে না এখান দিয়ে। বাবারে দিয়ে আর আছে নাকি নাই?
হাতে করে ঘুরবানছি।
কতটি ফুল দেখছিলাম, একটা ফুলও নাই। এই যে জালি ইটি রইতেছে আবার, এই যে ইস এদিকে করে কাইটা করে
এই যে এই যে আগে শাক দিবে দিলে
শাক দেবো না, শাক হলো আমার তা কাটালে তো ই হবো না, গাছে বড় হবো না। নন চকচকারি
কত পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা দিয়ে যে কয়টা দিয়ে দিন দিন। এই পঞ্চাশটা এ বড় হলে তো বেশ তো পঞ্চাশটি এই নে।
হুম
এখানে তো এমবাসি তো বেশি।
আর লাউ দাম আছে এখন আশি থেকে নব্বই টাকা। আমাকে এটা না গেলেও সত্তর টাকা যাবে কম।
এই সামনে আন্ডলি খাইবে এই যে দুনিয়ার আন্ডলি
না।
কন দিয়ে রূপ আমি মনে তাহলে তাহলে নিচ দিলেন। ধরেন পরিষ্কার জায়গা
যা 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 আবার যা যা করবে।
কই নি কাটছস না? ধরো মামু টেনে দাও, ধরো এই ধরো, হুম ধরো ধরো এই ধরো
না হ্যাঁ নিচে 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 কি মামা হ্যাঁ হ্যাঁ তুই নিচেন
না দিয়ে দাও, ধরো তুমি
না
আরে নিয়ে যা নিয়ে যা।
আবার অন্য সম নিমনি
কেরা মামা
তাই নিয়ে যা।
কি নেবো? ধরো থিয়া দাও বড়ি পঞ্চাশটা, তুমি বড় হলে তো পঞ্চাশটাই ব্যস্ত।
তাই ওই যে পঞ্চাশ না।
না না রেখে দাও, আর না আনিস না কল, আবার এমনি কত জিনিস নিয়ে খাই।
না মানে।
তো আমাদের ফাইনালি নাই কিনা শেষ, দেখি অনেক সুন্দর না।